আচ্ছা বলেন তো, এরকম লোভনীয় একটা তরকারি হলে আর কি লাগে? আর দেশীয় ছোট মাছ যারা পছন্দ করেন তাদের জন্য তো একেবারে অমৃত। আজকে দেশি মলা মাছ আলু টমেটো দিয়ে ঝোল করে রান্না করেছি। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার রান্নাটা কেমন হয়। আচ্ছা, এই মাছটাকে কিন্তু আমরা মলা মাছই বলে থাকি। আপনারা যদিও আপনাদের অঞ্চলে অন্য কোনো নামে জেনে থাকেন একটু বলবেন প্লিজ কমেন্টে। তো এই মাছগুলো হচ্ছে আমি কেটে ধুয়ে একদম ছেঁকে রেখে দিয়েছি পানি ঝরিয়ে। আর এইখানে হচ্ছে আলু কুচি করে কেটে নিয়েছি। আলুটা এভাবে কুচি করে কেটে নিলেই আমার কাছে এই তরকারিটা বেশি ভালো লাগে। আর হচ্ছে এখানে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর টমেটো তো অবশ্যই লাগবে এই রান্নাটাতে। আর পাকা একদম লাল লাল টসটসে টমেটোগুলো নিয়েছি, এগুলো হচ্ছে দেশি টমেটো। তো এবার চলে যাচ্ছি রান্নায়। এখানে হচ্ছে কড়াইতে তেল গরম করে প্রথমে মাছটাকে হালকা করে ভেজে নেব। তো আপনারা তো অবশ্যই জানেন যারা আমার ভিডিও দেখেন সবসময় যে আমি ভাজা ছাড়া কোনো মাছই রান্না করি না, যত ছোট মাছই হোক ভেজেই রান্না করি। ইভেন আমাদের কুমিল্লা অঞ্চলের বেশিরভাগ মানুষেরা কিন্তু ভাজা মাছ পছন্দ করে, মাছ না ভেজে খুব কম মানুষই আছে তরকারি রান্না করে। তো মাছটাকে আমি আজকে একটু হালকা করেই ভেজে নেব, যেহেতু মাছটা অনেক ফ্রেশ ছিল। আর এই মাছ একটু কম ভাজা হলেই তরকারিতে বেশি মজা হয়। জাস্ট সবার পছন্দের জন্য হচ্ছে হালকা করে ভেজে নিচ্ছি আর কি। এই যে হালকা করে উল্টে পাল্টে ভেজে এবার তুলে নিলাম। আর এভাবে করে বাকি মাছগুলোকেও ভেজে নিয়েছি। এবার মাছ ভাজা হয়ে যাওয়ার পর এই তেলটাতেই হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি প্রথমে। পেঁয়াজটাও আমি একটু বেশি করে দিয়েছি। এবার কিছুক্ষণ হালকা করে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেব। এত ভাজা ভাজা করব না, সামান্য একটু লবণ দিয়ে দিলাম এই পর্যায়ে। তারপর একটু নেড়ে নিচ্ছি। এবার একটু রসুন বাটা দিচ্ছি, আর আমি ছোটো মাছের মধ্যে সবসময় রসুন বাটাটা ব্যবহার করি। তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি, মরিচের গুঁড়াটাও একটু পরিমাণ বুঝিয়ে দিয়েছি কম করে। আর তারপর হচ্ছে জিরা ধনিয়া গুঁড়া দিলাম। এরপর হালকা করে মশলাটা কষিয়ে নিব। আর আমি এখনও পানি ব্যবহার করিনি, তো আলুগুলো যেহেতু পানিতে ভিজিয়ে রেখেছিলাম এই আলুটাই দিয়ে দিলাম, আর এক্সট্রা করে পানি দেওয়া লাগছে না। তো আলুটাই হচ্ছে মশলার সাথে আবার ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। আলুটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার হালকা করে পানি দিয়ে দিব। তারপর আলুটা সেদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে চেক করে নিব। আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আর আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এটা ছিল নতুন আলু, যেহেতু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এখন। এই যে দেখতেই পাচ্ছেন ভেঙেও যাচ্ছে আলুটা। এবার হচ্ছে টমেটোগুলো দিয়ে দেওয়ার পালা। টমেটো দিয়ে আলুটা টমেটোটা আবার কিছুক্ষণ একসাথে করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি।
আর এখন কিন্তু অনেক কালারফুল লাগছে দেখতে। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই পর্যায়ে বেশি করে ঝোলের পানি দিয়ে দিব, যেহেতু আলু টমেটো ঝোল করে রান্না করব তো মাস্ট পানি তো দিতেই হবে ঝোলের জন্য। এবার হচ্ছে আলু টমেটোটা আর একটু ভালো করে সেদ্ধ হবে, তো যার জন্য একটু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে চেক করে নিচ্ছি ঝোলটা একদম ফুটে উঠেছে। আর টমেটোগুলোও যেহেতু দেশি পাকা টমেটো ছিল একদম নিমিষেই সিদ্ধ হয়ে গলে একদম মিশে গেছে ঝোলের সাথে, আর যার জন্যই কিন্তু তরকারিটা অনেক টেস্ট হয়েছিল। দেখতে পাচ্ছেন টমেটো একদম গলে পুরো জুসি জুসি হয়ে গেছে, ঝোলটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এবার হচ্ছে মাছ দিয়ে দেওয়ার পালা। তো সবগুলো মাছ ভেজে রেখেছিলাম যে ওগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা কীভাবে রান্না করে খেয়েছেন কখনো আমাকে একটু বলবেন তো প্লিজ। তারপর একটু নেড়ে চেড়ে আবার কিছু ঝোল দিয়ে দিব, কারণ হচ্ছে আলুর মধ্যে না ঝোলটা অনেকটাই টেনে যায়, এটা আমরা সবাই জানি, যার জন্য একটু বেশি ঝোল ব্যবহার করতে হয়। পরে যখন তরকারিটা নামানো হবে তখন কিন্তু ঝোলটা অটোমেটিক অনেকটাই কমে যাবে। তো আমি সেজন্য আরও কিছু পানি দিয়ে তারপর হচ্ছে আবার ভালো করে ফাইনালি ফুটিয়ে নিব ঝোলটা, তারপর হচ্ছে রান্নাটা হয়ে যাবে। তো এবার চুলার আঁচ বাড়িয়ে ঝোলটা ভালো করে ফুটানোর জন্য রেখে দিচ্ছি। আর শেষ পর্যায়ে ধনিয়া পাতা ছাড়া তো একদমই হচ্ছে না। তো এই ধনিয়া পাতাগুলোও দেশি ধনিয়া পাতা ছিল, অনেক সুন্দর সেন্ট, তো আমি আস্তে আস্তে করেই দিয়ে দিয়েছি। এবার হচ্ছে চুলাটা বন্ধ করে ঢাকা দিয়ে দিব, আর ঝোল কমাবো না। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এই হচ্ছে তরকারির ফাইনাল লুকটা, যেটা আপনার ভিডিওর শুরুতেই কিন্তু দেখে ফেলেছেন। তো কি মনে হচ্ছে, অনেক লোভনীয় তাই না? আর এটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলা যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।